এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই যেন আপনাদেরকে উগ্রবাদী বলে এই যেন আপনাদেরকে জঙ্গিবাদী বলে রাজবাড়ীতে গুলো পাগলার মাজারে যা হয়েছে যদি ওই ডরে মাজার বললে মাজার শব্দ অপমান হবে মানে যেই ডারে মনে হচ্ছে এই মাজার বনে আছে আজিব তামাশা নোরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে তার জীবনে যদি কোনো ধরনের কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানো কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন আল্লাহ আকবার নারায় তাক বীর আল্লাহ আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটা উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলাম একটি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে ঠিক না ঠিক আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলেন ঠিক না বেঠি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম সে মারা গেছে সে যদি বন্ধ হয় সে যদি প্রতারক হয় হয় সে যদি হোক হোক বা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাই যে তার আগুন ধরাইছো তুমি কই নম্বর তুমি জানো নি এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এই আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে যাচ্ছে সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলেন ঠিক না বেটে যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্ব তাদেরকে আইনের আওতায় হবে কথা বলেন ঠিক না বেটে আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচই গোষ্ঠের পরে আমাদের নব্বইটা মাথার মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম ছেড়ে ধরতো আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরাই দিত না কথা বলেন ঠিক কিনা বলেন আমাদের 595টা মসজিদের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এই দেশ ইসলামে শুনে আল্লাহর ওলিগণ এই দেশে শান্তির বার্তা গড়ে গড়ে পৌঁছে দিয়েছেন আল্লাহর ওলিগণ সে আল্লাহর ওলিদের 맞아 ধরে আগুন লাগিয়ে দিয়েছেন বুঝতে হবে আপনারা ইবনু আব্দুল ওয়াদ এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান কথা বলতে ঠিক তাইলে সুন্নাত ওয়াল জামাত এগুলো বরদাস্ত করবে না শান্তিতি কথা বলি বদ্রভাবে কথা বলি খাঁঁচাই বসে আমরা মুরাকাবা মুশাহাদা করি আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না বলে দিলাম ঠিক কি না বলেন এজ আর ইন্টারিং গভর্নমেন্টকে বলবো অনিতি বিলম্ববে সেই অগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক আমি আশা করবো সকল ধর্মপর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনার তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না মেঠি যেই ডারে সেইডারে বাজার বললে বাজার শব্দের অপমান হবে না কারণ মাজার শব্দটা যদিও ডাইরেক্ট ডাইরেছে শব্দ না কিন্তু এই শব্দটা এখন একটা ধর্মীয় শব্দ হয়ে গেছে একটা সম্মান শব্দ হয়ে গেছে যারা নামাজ পড়ে না ফরজ গোসলটাও করে না যদি ওইটার বইলা চালায় দেয় ঝামেলা আছে নাকি নাই এই যে এই পাগলাকে নিয়ে এই কথা এত আলাপ আলোচনা তবে নুরু পাগলার অনেক মরিদকে আমার সচককে দেখার সুযোগ হয়েছে মরিদ হওয়ার একটা কারণ এটা ছিল আল্লাহ অনেক সময় ভণ্ডদেরকে কিছু শক্তি দিয়ে দেন যেমন দার্জালকে আল্লাহ শক্তি দিবেন না আসমানকে বলবে বলবে বৃষ্টি বৃষ্টি দে শুরু শুরু জমিনকে ফসল ফসল ফলা পাগল পাগলা যদিও নামে হলো নুরু পাগলা আর নিজেরা দাবি করতে ইমাম মেহেদি মেহেদি তো হাতে দেয় পায়ে দেয় মাহদি বলতে পারে না মেহেদি মেহেন্দি আর কি ইমাম মেহেদি বলে দাবি করতো তো তার ক্ষেত্রে কি চলো কি কাজ লোকে বলতো আমার এগুলো আমি সাক্ষী দিচ্ছি না মানে আমার কখনো যাচাই বাছাই করে দেখার সুযোগ হয়নি লোকে বলতো অনেক রোগে বা অনেক সমস্যায় তার কাছে গেলে সে আসলেই ফুটো দিলে বা বিভিন্ন তদবির করলে এগুলো সুস্থ হয়ে যেত আবার সুস্থ মানুষকেও সে চাইলে অসুস্থ করে ফেলতে পারতো দু একজন নিজেরা সাক্ষী দিয়েছে আমাকে এক লোক আমার যেই মসজিদে খতিব ছিলাম এর সামনে একটা দোকান ছিল সে নিজে বলেছে হজুর আমি সুস্থ ছিলাম একদিন নুরুপাগলার সঙ্গে বেঁধবি করেছিলাম এরপর থেকে আমার এমন শারীরিক সমস্যা এত ডাক্তারের ওষুধ খায় কিন্তু কাম আর হয় না তো যদিও রে দেখতে পারি না পাগলা সবাই বলে তো কি করব বলেন যেটা চোখে দেখি এটা তো অস্বীকার করতে পারি না আমি বললাম এটারে কি কেরামতি মনে হয় কারামত মনে হয় বললো না হুজুর কারামত না তুমি কিছু একটা তো হবে আমি বললাম কিছু একটা হলে ওইটা হবে শয়তানি চাল মানে জাদু মন্ডদের সাথে যে ক্ষমতা থাকে এটারে কারামত বলে না মুজিজা তো বলেই না এটারে বলে জাদু দাজ্জাল যা দেখাবে সেটাও জাদু সেটা কোনো কারামত না তো এই লোক আমার জন্মের আগ থেকে আমার জন্মের আগ থেকে ওই অঞ্চলে ব্যাপকভাবে ভণ্ডামি করে এই মাম মাহাদি দাবি এই সেগুলো আজকের না কত আগের চিন্তা করেন আমারও জন্মের আগের কথা ওই সময় একবার পাবলিক আন্দোলন করে এলাকা ছাড়া করিয়েছে এলাকার বাইরে গিয়ে বহুদিন ছিল আবার এসে বুসলেকা টোসলেখা দিয়ে এগুলো শুরু করেছে তো মানিকগঞ্জ আর রাজবাড়ি এগুলো কারো কখনো যাওয়ার সুযোগ হলে দেখবেন ওইখানে আল্লাহ প্রতিটা ঘরে অন্তত এক পিস করে পীর আছে কামেল পীর না ওই মমতাজও যেমন মমতাজও যেমন একজন এই টাইপের আর কি ওই মমতাজও তো মানিকগঞ্জেরই তো এইরকম ঘরে ঘরে তাদের পীর ঘরে ঘরে কবর ঘরে ঘরে মাজার এগুলো আমাদের দেখার সুযোগ হয়েছে এমনকি যখন মার্কাজ পড়তাম হাজরতপুর মানিক কেরানীগঞ্জ সেখানে তো দেখতাম মরেছে যেই রুমে কবরও সেই রুমে মানে রুম থেকেও বের করবেন ওই রুমি তার মাজার ওই রুমি তার রজা ওই রুমি তার সব তো এই নুরুপাগলা নিজের জীবদ্দশায় কাবা শরীফ বানিয়েছে নাজুবুল্লাহ কাবা শরীফ কি মক্কায় না কাবা শরীফ রাজবাড়ি গোয়ালন্দে কাবা শরীফ সবাই জানে মক্কায় তো সে একটা বানিয়েছে গোয়ালন্দে অবিকল ডিজাইন দিয়ে আমরা জানি একটা কাবা বানানোর চেষ্টা করেছিল কিন্তু আবরাহা তো এখন আবরাহ চিন্তা করলো ওই কাবা বাদ কাবা থাকবে একটা সবাই আসবে এখানে এর পরের ঘটনা সবার জানা আছে কাবা ভাঙতে গিয়ে নিজের অস্তিত্বকে দিল ধ্বংস করে তো এখানেও বেচারা কাবা বানিয়েছে মরার আগে আবার এটার ব্যাপারে ওসিয়ত করে গিয়েছে মরার পর তার লাশটাকে মাটি থেকে 12 ফুট উপরে বিশেষ কায়দায় দাফন করা হয়েছে মাটিটা দাফন না ওই দেখবেন ভিডিও তো এখনো পাওয়া যায় পাকা করা জায়গা এর ভেতরে দাফন করা হয়েছে আবার লাশ যেভাবে দাফন করে মাথা যেদিকে পা যেদিকে তার ক্ষেত্রে উল্টো করা হয়েছে এমনকি কি তার ভক্তরা সেখানে গিয়ে ওই তফের মতো করেও কি যেন করতে শুরু করে দিয়েছে ওদের কাছে এটা ওই কাবার মতোই হয়ে গিয়েছে তা আপনার এলাকায় হলে এটা সহ্য করতেন আমি তো জানি রাজবাড়ির মানুষরা আসলে অনেক শান্তশিষ্ট এত পীর এত মাজার এত ভণ্ড ভালোটা না মন্দটা দেখতে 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 অনেক ক্ষেত্রে ঘাস হয়ে গিয়েছে আমি তো মনে করি ওইটা যদি এই দিতে হতো এই বাড়িয়ে হতো বা আমাদের সিলেটে হতো তাহলে এতদিন লাগতো আগস্টে মরেছে সেপ্টেম্বর পর্যন্ত আসতো না বরং ও মরার আগেই ওর বানানো কাবাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিত কিন্তু মানুষ ধৈর্যের সবটুকু প্রমাণ দেখিয়েছে প্রথমেই ঝামেলা করতে যায় নাই প্রথমে সংবাদ সম্মেলন করেছে জেলা প্রশাসকের কাছে বারবার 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 আবেদন জানিয়েছে কিন্তু ওই যে চোরা ধর্মের না কাহিনী এত বলতে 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 সমাধান করলোই না লাস্টে সে একটা ভুজুং ভাজুং বুঝ দিল সেই বুঝকে সেই বুঝ হলো যে এটা রংটা পাল্টে দাও কাবা শরীফ থাক খালি রংটা ব্ল্যাকের জায়গায় ভিন্ন রং চালায় দেওয়া হোক নাহবিল্লাহ এই এই নুরুপাগলা জীবদ্দশায় জীবদ্দশায় কোরআনকে ভুজপাতা ভুজপাতা বলতো নুরুপাগলার এবং তার মরার পরে এত চেষ্টা করলো তখন কারো টনক নড়লো না তখন প্রধান উপদেষ্টা বিবৃতি দিল না কিন্তু রাগের মাথায় মানুষ যখন আন্দোলনে নামলো সে আন্দোলনেও বাধাগ্রস্ত হলো কিছু ছেলেপেলার রাগ বেশি থাকতেই পারে তারা গিয়ে যখন সেখানে ঢুকতে চাইলো ওইখানে আবার ইট মারলো মারলো পাথর মাজারের এবার তো রাগ বেড়ে গেল দেখে আর ময়দানে নামলে আহত দেখলে এমনি সেন্স ঠিক থাকে না তারা গিয়ে লাশ উঠিয়ে সেই লাশকেও পুরিয়ে ফেললো যদিও সব আলেমরা থামাতে চেয়েছে আপনি বোঝেন যেখানে যত আলেম ছিলেন কারণ লাশ পুরানো ইসলাম সমর্থন করে না